অবশেষে পালিয়ে গেল আলোচিত বিতর্কিত সাবেক_পুলিশ_প্রধান_বেনজির আহমেদ। কোথায় গেলেন পালিয়ে? কোনো খবর বলছে সিঙ্গাপুর, কোনো খবর বলছে মালয়েশিয়া, আবার কোনো খবর বলছে ভারত। কে জানত ক্ষমতা দাপটে এ বেনজিরকে পালাতে হবে দেশ ছেড়ে। ক্ষমতার দাপট যে পরিমাণ দেখিয়েছেন তা খোদ প্রধানমন্ত্রীও দেখাতে পারেননি। অবৈধ সম্পদের পাহাড় গড়ে এখন তাকে দেশ ছেড়ে পালাতে হচ্ছে বিদেশে। বিরোধীদের হত্যা, গুমের সাথে জড়িত ও ক্ষমতার অপব্যবহার এ যেন কাল হয়ে দাঁড়িয়েছে বেনজিরের জন্য। আওয়ামী লীগের আমলে পুলিশ কর্মকর্তাদের মধ্যে যার বিরুদ্ধে সবচেয়ে বেশি সম্পদের মালিক হবার নজির, তিনি হচ্ছেন বেনজির। বেনজির ও তার পরিবারের নামে ৩৩টি ব্যাংক অ্যাকাউন্ট এবং ২৫টি কোম্পানিতে বিনিয়োগ রয়েছে বলে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে। এসব কোম্পানির মধ্যে কোনোটি তার পরিবারের সদস্যদের নামে শতভাগ, আবার কোনোটিতে রয়েছে আংশিক বিনিয়োগ। ২০১৪ সালে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে নিজের নামে ৫টি দলিলে ১.৭৫ একর জায়গা কেনেন বেনজির। ২০১৭ সালে পর্যটন জেলা কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকতে স্ত্রী জিশান মির্জা এবং তিন মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির, তাহসিন রাইসা বিনতে বেনজির ও জারা জেরিন বিনতে বেনজিরের নামে জমি কিনেছেন। তবে তার আগে ২০০৯ সালে ইনানী সমুদ্র সৈকতে বেনজিরের স্ত্রীর নামে প্রথম ৪০% জমি কেনার রেকর্ড পাওয়া যায়। সর্বশেষ ২০২৩ সালের মার্চে বেনজির আহমেদ অবসরে যাওয়ার ৬ মাসের মধ্যে রাজধানীর গুলশানে একদিনে ৯,১৯৩ বর্গফুটের ৪টি ফ্ল্যাট কেনেন। বেনজিরের বিপুল বিত্ত বৈভব নিয়ে গত ৩১ মার্চ ও ৩ এপ্রিল খবর বের হলে সাবেক আইজিপি ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠে আসে। অভিযোগ যাচাই বাছাই শেষে গত ১৮ এপ্রিল অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। এই অনুসন্ধানের অংশ হিসাবে বেনজির আহমেদ, স্ত্রী জিশান মির্জা ও তিন মেয়ের নামে ১৯৬টি দলিলে থাকা ৬২৭ বিঘা জমি, ৩৩টি ব্যাংক অ্যাকাউন্ট এবং ২৫টি কোম্পানিতে বিনিয়োগ রয়েছে বলে সন্ধান পায় দুদক। এরপর গত ২৩ ও ২৬ মে এসব সম্পদ জব্দ ও অবরুদ্ধ করার আদেশ দেন আদালত।
তবে ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার আগেই সমস্ত অর্থ তুলে নিয়ে যায় বেনজির। আওয়ামী লীগ, বিএনপি যখন বেনজির নিয়ে রাজনীতি করতে ব্যস্ত, তখন আইনের চোখ ফাঁকি দিয়ে মে মাসেই সটকে পড়লেন বেনজির। এদিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন, দুদক চাইলে তাকে গ্রেপ্তার করতে পারে, কিন্তু গ্রেপ্তারের আগেই লাপাত্তা হয়ে গেলেন বেনজির। বেনজিরের পালিয়ে দেশ ছাড়ার বিষয়ে কিছুই জানেন না বলে গণমাধ্যমকে জানান ওবায়দুল কাদের।
এটা তো প্রক্রিয়া আছে, সে প্রক্রিয়া তো আছে, সে প্রক্রিয়া দুদক তদন্ত করছে। দুদক যদি মামলা করে, তো মামলা করার পরে তো আদালত ঠিক করবে তাকে গ্রেপ্তার করবে, কখন করবে, জেলে পাঠাবে। সে তো প্রক্রিয়ার মধ্যে দিয়ে হবে, বিচার ব্যবস্থার যে প্রক্রিয়া সে প্রক্রিয়াতেই হবে। আমরা সরকারকে আদেশ দেব।
কাদের ভাই, এই অবস্থাতেই আমরা দেখতে পাচ্ছি যে আপনি এর আগে থেকে বলছিলেন যে সাবেক সেনাপ্রধান বা বেনজির আহমেদকে তারা যদি দোষী সাব্যস্ত হয় বা যেই হোক না কেন, যত প্রভাবশালী হোক, আইনের আওতায় আসবে। এই প্রক্রিয়া যখন চলমান তখন আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে বেনজির দেশের বাইরে চলে গেছেন। এই প্রসেসের মধ্যে থাকতে থাকতে উনি দেশের বাইরে চলে গেছেন, এটি কি সরকারের ব্যর্থতা হিসেবে পরিগণিত হবে?
আমি ঠিক জানি না, I am not clear, এটা এখনো পরিষ্কার।
এমনকি 31টা অ্যাকাউন্টে যত টাকা ছিল সব টাকা সে উঠিয়ে নিয়ে গেছে, এমনটাও প্রমাণ হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে, ব্যাংক সূত্রে জানা গেছে।
আমি এসব বিষয়ে যেহেতু আমি অবহিত নই, কাজে আমি এটা আইনের, এটা দুদক বলছে তারা টের পেয়েছে, দুদক সেটা প্রমাণ করুন।
সরকার বলছে দুর্নীতিবাজরা কোনো ছাড় পাবে না, অথচ কিভাবে বেনজির দেশ ছেড়ে পালিয়ে গেল এ নিয়ে প্রশ্ন তোলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকার ও বেনজিরের মধ্যে আঁতাত রয়েছে।
বেশিরভাগ পত্রিকা প্রথমে হচ্ছে বেনজিরের সম্পদ সম্পত্তির বিবরণ ছবিও দিয়েছে, তাই না? নয়া দিগন্তে একটা খবর দেখলাম যে বেনজির চলে গেছে, has left the country. 4 মে মাসের 4 তারিখে সে তার সব পরিবার নিয়ে চলে গেছে। আরো দেখলাম যে যাওয়ার আগে তার অ্যাকাউন্টগুলো সমস্ত সে খালি করে গেছে, ফিক্সড অ্যাকাউন্ট যেগুলো ছিল সেটা প্রায় 60 কোটি টাকা। হ্যাঁ, আমি পত্রিকা যা দেখলাম যে 60 কোটির মতো বলেছে, হয়তো আরো বেশি হতে পারে, কম হতে পারে, I don't know, পত্রিকা যা দেখি না। আমার প্রশ্ন যে সে কিভাবে গেল? এই যে আপনার তারা বেনজিরকে বললো যে তার সম্পত্তি আমরা ক্রোক করছি, আদালত থেকে বলালো, তাকে মামলা করেছে, দুদক থেকে মামলা করেছে, সে তাকে কোথাও যেতে দেওয়া হবে না, এসব কথা বলা হলো। তো সে 4 তারিখে সপরিবারে একেবারে এয়ারলাইন্সের নামটাও দিয়েছে, সিঙ্গাপুর এয়ারলাইন্সে এসে চলে গেল। সকলের চোখের নাক তাহলে এই যে কথা বলছেন যে কেউ ভাগ ছাড় পাবে না, আমরা সবাইকে বিচার করি সবাই, এটা কি আপনার মানুষকে আহম্মক মনে করছেন? বাংলাদেশের মানুষকে? বাংলাদেশের মানুষ তো আহম্মক না, সবাই বোঝে যে এগুলো হচ্ছে আপনাদের সমস্ত লোক দেখানো প্রতারণা, যেভাবে এখন পর্যন্ত প্রতারণা করে আপনারা দেশ শাসন করছেন। বন্ধুগণ, এক বেনজির নয়, আমি সেদিনও বলেছি, এক আজিজ নয়, এরকম অসংখ্য আজিজ আর বেনজির তারা তৈরি করেছে।
বেনজির পালিয়ে যাওয়া নিয়ে তোলপাড় বিরোধী রাজনীতি শিবিরে। বেনজিরের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সরকারের নতুন নাটক। সরকারের মধ্য দিয়ে নির্বাচন ইস্যু, বিরোধী আন্দোলন ইস্যুকে ধামাচাপা দিতে ব্যস্ত বলে মন্তব্য করেন রাজনীতিবিদরা। ৬ জুন দুদকে হাজিরা দেওয়ার কথা থাকলেও বেনজির তার আগেই দেশ ছেড়ে পালালো, এখন কি করবে দুদক? ওবায়দুল কাদের সরকারের মুখপাত্র হয়ে কেন জানবেন না বেনজির ইস্যু, সে প্রশ্ন রেখেছেন অনেকে।
একইভাবে পুলিশ, একইভাবে বেনজির। বেনজির বাইরে তিনি গেছেন। পরশুদিন সরকারি দলের সাধারণ সম্পাদক উত্তর দিতে পারলেন না, তিনি জানেন না যে তিনি কোথায় তিনি আছেন। 4 তারিখে না 5 তারিখে তিনি দেশ ছেড়েছেন। আর পরশুদিনে সরকারি দলের সাধারণ, তিনি একজন মন্ত্রী, তিনি সরকারি দলের আনুষ্ঠানিক মুখপাত্র, তিনি বলছেন তিনি জানেন না, তাহলে ওই চেয়ারে আছেন কেন? ওই দায়িত্বে সেখানে আপনি আছেন কেন? আপনি এই প্রশ্ন নাগরিক হিসাবে করবার সুযোগ আছে কিনা? নিশ্চয়ই এই প্রশ্ন করবার সুযোগ আছে। তার মানে এটা কি? তার মানে গোটা রাষ্ট্র প্রশাসন সরকারের তাদের নজরদারির মধ্যেই তাকে তারা বিদেশে যাবার জন্য তারা তাকে অনুমতি দিয়েছে। তার অর্থ কি? এবং যার বিরুদ্ধে আরব উপন্যাসের কাহিনীর মতন প্রতিদিন প্রতি মুহূর্তে তার সম্পদ আর অর্থবিত্তের কাহিনী বেরোচ্ছে, তাকে নিরাপদে সপরিবারে তাকে বিদেশ যাবার আপনারা অনুমতি দিয়েছেন। তার মানে কি সরকার এদের দুর্নীতি, দুর্বৃত্তায়ন, অপরাধের সঙ্গে কোনো না কোনোভাবে সরকার যুক্ত। এবং বাস্তবে সরকার গত 15 বছর তারা অবৈধ জবরদস্তির ক্ষমতাকে বহাল রাখতে যে এদেরকে যা খুশি করবার একটা লাইসেন্স তারা দিয়ে দিয়েছে।
বাংলাদেশের একজন চিফ জাস্টিস ষোড়শ সংশোধনীকে বাতিল ঘোষণা করায় একটা সিটিং চিফ জাস্টিস তাকে দেশে থাকতে দেয় নাই। এই আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন কিন্তু এখানে এরাও যুক্ত আছে। এই আজিজ বলেন, বেনজির বলেন, তার সব সুপুত্ররা এখনো অনেকেই আছেন। 28শে অক্টোবর কারা ঘটাইছে ঘটনা? এই ওনাদের মতোই আর কিছু আছে তো এখনো। হ্যাঁ, খুব বড় বড় কথা বলছেন, মিডিয়াতে ঘন ঘন আসছেন, দেখছেন না? এদের পরিণতিও একদিন এরকমই হবে। সাবধান হবে না এরা, এরা কেউ কিন্তু সাবধান হবে না, এরা আরো পচাইয়া ছাড়বে।
এই সরকারকে আরো পৌঁছানোর জন্য চারিদিকে যে ব্যবস্থা উনি করে গেছেন বা করে যাচ্ছেন অনবরতভাবে, ওনাকে থামানো যাচ্ছে না।
নানান ধরনের কথা শোনা যায়, জনগণের দৃষ্টিকে বিভ্রান্ত করার জন্য, বিপরীতমুখী করার জন্য এক একটি ঘটনা সৃষ্টি করা যায়। বড় আপা এবং ছোট আপার আভ্যন্তরীণ কোন্দলনের কারণেও এই সমস্ত ঘটনা ঘটছে, এসব কথাও শোনা যায়। আরো শোনা যায় শাসক গোষ্ঠীর নিজস্ব দ্বন্দ্বের কারণে একের পর এক প্রশাসনিক ব্যবস্থা কিভাবে ভেঙে পড়ছে। বাংলাদেশ ব্যাংক, আপনারা জানেন কিনা, গত এক সপ্তাহে অর্ধ শতাধিক মেধাবী কর্মকর্তা তারা পদত্যাগ করেছে।
বেনজির ইস্যু নিয়ে সরকার রাজনীতি করলেও এতে সরকারের সম্মানহানি ও সরকারের উপর বেশ চাপ সৃষ্টি হয়েছে। সরকার এই মুহূর্তে যে ইস্যু নিয়েই রাজনীতি করতে চায় সেটাই সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে বলে মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। এমআর আমিন, হালচাল, ঢাকা।